এইভাবে পিস পিস করেই কথা বলবো। বৃষ্টি পড়ছে আবার, না আছে আমার কাছে ছাতা না কিছু। তো রোদে না আমি পারছি না সত্যি বলতে, আমি রাস্তাটাও খুঁজে পাচ্ছি না। Good morning, welcome back to my channel. আমি পিউ। আজ আমার যেহেতু অফ আছে, তো সারাদিন কি করছি না করছি চেষ্টা করবো তোমাদের সাথে শেয়ার করার। তো এখন বাজে এগারোটা, অলরেডি আমার ব্রেকফাস্ট নিয়ে চলে গেছে, আর একটু পরে আমার লাঞ্চও চলে আসবে। আজ যেহেতু আমার অফ আছে, তো কিছু না কিছু বানিয়ে খেতে আমার ইচ্ছে হচ্ছে। তো আজ আমি বানাবো Mushroom toast. খুব একটা ওই পোস্ত বা এইসব আমি কিছু জানি না, তবে অল্প একটু চিকেন এইটা আমি বানাতে জানি, আর ছোট ছোট অনেক কিছু বানাতে জানি। যতটুকু আমি শিখেছি ওই হস্টেল লাইফে থেকে ইউটিউব দেখে, আজও আমি বানাবো ইউটিউব দেখেই। ভুলভাল যাই বানাই না কেন সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো। আজ আবার মিন্ত্রা থেকে পার্সেল আসার কথা, যদি আসে তো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমি সেই কমন রুমে ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড, মানে থাকা যাচ্ছে না এখানে। তো যাই বানাই। আর আজ ওয়েদারটাও বেশ ভালোই আছে, খুব একটা গরমও না ঠান্ডাও না, ঠিকঠাক একদম। আর এদিকে আমার অর্ডারও চলে এসছে, এবার তাড়াতাড়ি সব কিছু রেডি করে ফেলি। এরপর প্যানটা একটু গরম হতেই দিয়ে দিলাম বাটার, দেন কুচোনো গার্লিক দিলাম, আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলাম। দিয়ে ভালোভাবে একটু ফ্রাই করে দিয়ে দেবো মাশরুম। মাশরুম আমি পাঁচ মিনিটের জন্য উষ্ণ গরম জলে একটু ভাপিয়ে নিই। এরপর চাপা দিয়ে দিয়ে রান্না করলে দশ মিনিটের বেশিও লাগে না। এখানে অল্প কর্নস্টার্চ জলে গুলে দিলাম, যার জন্য একটা ক্রিমি টেক্সচার আসবে। ব্যাস, মিল্ক দিয়ে দিলেই রান্নাটা শেষ। এখানে স্বাদ মতো একটু লবণ দিলাম, আর দিলাম কর্নস্টার্চ গোলানো জলটা। এরপর ভালোভাবে মিক্স মিক্স মিক্স, দু মিনিট চাপা দিলেই অলমোস্ট রেডি। এরপর অরেগানো আর ধনে পাতা দিলেই রান্না শেষ। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, মাত্র দশ মিনিটের বেশি লাগে না। আর আমি পারলাম মানে তোমরা তো আরোই বেটার পারবে। ফাইনালি আমার পার্সেল চলে এসেছে। তো আমি তো জানি এর মধ্যে কি আছে, তোমাদেরকে দেখাচ্ছি কি আছে। এই মাস্কটা তোমরা I think সবাই জানো, Foxtale Detan mask বা এই ফোকাসটা নে না, আহ কি ধুলো উঠছে রে। এটা আমার ড্রেস, জানি না ফটো ভালোই ছিল, এবার দেখা যাক। কালারটা একটু ফেড লাগছে আমার, এটা পরে দেখতে হবে আমাকে, খুব ভালো লাগছে না আমার। এত রোদে না আমি পারছি না সত্যি বলতে, তো রোদে ওইখানে বসে থাকতে। ওই তো লাঞ্চ নিয়ে চলে এসছে, মানে অলরেডি দেড়টা বেজে গেছে।
আর আমি এখানে ভুলেই গেছি যে ডিট্যান মাস্কটা আমাকে অ্যাপ্লাই করতে হবে, আমি নর্মাল সিরাম ইউজ করছি।
It was at this moment that he knew. He fucked up.
তো স্নান ডান, এখন বাজে দুটো। লাঞ্চটা আমি স্কিপ করলাম কারণ একটু আগেই অত ভারী খাবার খেয়েছি, তো এখন তো খাওয়া সম্ভব না। এখন আমি ইউজ করবো ফক্সটেলের এই ডিট্যান মাস্কটা। আমার দেখতেই পাচ্ছ প্রচণ্ড ট্যান পড়ে আছে, তো আমি আজকে ইউজ করে দেখবো যে অ্যাকচুয়ালি কাজ করে না এর ক্রেজটাই এতটা। প্রোডাক্ট যাই হোক না কেন কালারটা ভীষণ প্রিটি। দেখো এর বক্সের কালার, হুম স্মেলটা দারুণ, হুম ঠান্ডা ঠান্ডা। আমার মনে হয় অ্যাপ্লিকেটারটার থেকে আমার হাতে করলে বেশি ভালো হবে। এরকম ক্যামেরা থেকে বাদর সাজার থেকে দাঁড়াও আসছি পুরো অ্যাপ্লাই করে। এ মা, এটা এখানে মাখতে ভুলে গেছি। ফার্স্ট অ্যাপ্লাই করার পর না হালকা একটু জ্বালা করে, যেটা পার্লারে ডিট্যান করার সময় আমার কোনো একটা প্যাক ইউজ করে যেটাতে এইরকম হালকা একটু জ্বালা করে, তারপরে এটা একটা কুলিং সেন্সেশন আনে। আমার গলা সবসময় কেন ধরে থাকে তার কারণে এই ঠান্ডা জল, সব সময় আমার এই ঠান্ডা জল খেয়ে খেয়ে এমন অভ্যস্ত। ভুতুড়ে মুখে কথা বলছি না, এটা ড্রাই হয়ে যাক তারপরে কথা বলছি। এর মধ্যে না একটা লিফলেট ছিল যেটা আমার একবার দেখা উচিত at least. T one T ten the
Formulation.
first use your skin feel freshly smooth brighter. দেখবো কই
তোমার টেক্সচারটা আরো স্মুথ করবে।
এই ঢপের জিনিস লেখা, আমি কই দেখবো না, না ঢপ না, এরকম বলা উচিত না।
Speaking of thousand our customer.
এই তোমরা পড়ে নেবে তো, আমি জানি কেউ পড়ে না, এইভাবে ছুঁড়ে ফেলে দেয়। এক ঘন্টা রেখেছি, আর ভালো লাগছে না সত্যি বলতে। একটা ড্রাই হয় না সেজন্যই তাও এত সময় রেখেছি, নাহলে আমি এত সময় তাও রাখি না, আমি এক ঘন্টাও রাখতে পারি না, এতটাই বিরক্ত লাগে। কি জানি কিছু কি গ্লো করছে জানি না আমি, একবার ইউজ করলে কি আর বোঝা যায় নাকি। এমনিতেই আমি জল কম খাই, তারপর এবারে নাইটের জন্য এতটাই জল কম খাওয়া হয়েছে যে আমার ব্রণগুলো আবার এই যে, আর এটা না আমার একটু জল ঠিকঠাক করে খেলে থাকে না। ভাগ্যিস তখন লাঞ্চ থেকে দুটো বয়েল এগ তুলে রেখেছিলাম, নাহলে এখন পাচ্ছে খিদে, এতক্ষণে আমি একটা কুরকুরে হয়তো খেয়েই ফেলতাম। এখন আমি বেরোবো একটু বাইরে। আসলে আমি এই গরমে কিচ্ছু মাখতে পারি না, কিচ্ছু না, কিছু মাখলেই মনে হয় এক্ষুনি মুখ ধুয়ে ফেলবো, এক্ষুনি মুছে ফেলবো, কিছু একটা যেটা না দিলেই নয় সেইটাই আমি ইউজ করি, নাহলে না। বলে এটা বলছি না যে তোমরা ইউজ করো না, ভাই তোমরা ইউজ করো, তোমরা অনেক সুন্দর। আর আমি যদি স্কিন কেয়ার করতাম আমার গালের এই অবস্থা হতো না। যাই হোক, এই সিরামটাও আমার ডক্টরের প্রেসক্রাইব করা, যেটা আমার এই এই যে দাগ দাগ দেখতে পাচ্ছ, এই দাগের জন্য। জল খাই ঠিকঠাক করে, তাহলে সত্যি কাজ করে ভালো।
ইউজ করবো আমি এই ইমোলিনি ময়শ্চারাইজারটা, যেটা সত্যি খুব ভালো। আমি একটু জেল বেসড ময়শ্চারাইজার বেশি ইউজ করি। এই আইফোনে না তাড়াতাড়ি খুব স্টোরেজ ফুল হয়ে যায়, যার জন্য আমি একটা প্রপার লং ভিডিও করতে পারি না, কেটে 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 করতে হয়। সত্যি আমার আইফোনের শখ মিটে গেছে, আর না আর না। এই গরমে ফোন এত গরম হয়ে থাকে, মনে হয় ফ্রিজে ভরে দিই সত্যি। ডট এন্ড কির আমার এই ময়শ্চারাইজারটা এত পছন্দ আমার, তিনটে অলরেডি শেষ করে ফেলেছি। হ্যাঁ, এটা চার নম্বর। লিপস্টিকটাকেই আমি ব্লাশ হিসেবে ইউজ করব। আর ঠোঁটে তো হালকা একটু করেছি, ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি ভিডিও করতে, দেরি হয়ে যাচ্ছে না, দেরি না অন্ধকার হয়ে যাচ্ছে তো সেই জন্য আমি একটু মানে তাড়াতাড়ি বেরোতে চাইছি, তাড়াতাড়ি ফিরতে চাইছি। আর এটা একটু ব্যাস আমি রেডি। তো আমার আরেকটা পার্সেল চলে এসছে এক্ষুনি বললো, তো দেখি দুটো আছে। এখন আমি রুম থেকে একটু বেরোলাম, ভাবছি নারায়ণপুর যাবো। বাইরে ওয়েদারটা তাও ঠিক আছে, কিন্তু ভেতরে যেন আরো গরম লাগে রুমের মধ্যে। এই রাস্তাটা না এতটা ভালো ছিল না আগে, খুব খারাপ ছিল, যার জন্য আসতাম না। এমনকি এখানে আমি জিমেও জয়েন হয়েছিলাম শুধুমাত্র এই রাস্তাটার জন্যে, আর রাত্রে লাইট থাকতো না, যার জন্য আমি সাত দিন গিয়ে বন্ধ করে দিয়েছি। আর আমাদের রুমের সামনে যে জিমটা আছে না, ওটাতে পার মান্থ মনে হয় থ্রি থাউজেন্ড এরকম কিছু একটা নেয়। ইচ্ছে আছে জিম জয়েন করা, তবে দেখা যাক পরে কি হয় না হয়। এখন আমার মোমো খেতে ইচ্ছে হচ্ছে, এখন নিজেই ধীরে ধীরে মোমো হয়ে যাচ্ছে। আর এই রাস্তায় না আমি জানি না কেন খুব অকওয়ার্ড লাগছে, সবাই কেন এরকমভাবে তাকায় না, মানে দেখতে কি খুব খারাপ লাগছে না মুখে কোনো দাগ না কি, ভাই কি দেখে আমি বুঝি না, কি খুব বাজে লাগছে দেখতে। না মানে যাওয়ার সময় তো আমি কোনো মতেই আমি এখানে হেঁটে আসছি না, আমি ওই অটো বা টোটো ধরতে হবে। এখন লাইট আছে আমার, তাতেই খুব অকওয়ার্ড লাগছে এখানে, কেন আমি জানি না। হেঁটে আসছি না তো শিওর এদিক থেকে আমি আর ফিরছি না। কৈখালি, কৈখালি থেকে ওই দিক থেকে হয়ে হাবিবসের ওই দিক থেকে হয়ে হেঁটে চলে আসবো ভাবছি। ও আগে এই দুটো রাস্তা, এই যে দুটো চলে যাচ্ছে দুটো রাস্তা, এটা এক ছিল, মানে ওই যে ওইটা ছিল, এখন দুটো ডিভাইড করে দিয়েছে। এই দেখো এইখানে আসার পর আমার আর কিচ্ছু মনে হচ্ছে না, কিচ্ছু না, আমার মনে হচ্ছে আবার আমি এই রাস্তা দিয়ে যাই। বাট কিন্তু ওই আসার সময় যেটা আমার মনে হচ্ছিল না, কি বলবো। নারায়ণপুর চলে এসেছি অলরেডি। আর এর ফার্স্ট ফ্লোরে তো ওমেন সেকশনটা আছে, এখানে কালেকশন আমার ঠিক পছন্দ না। আর সেকেন্ড ফ্লোরে মেন সেকশন আছে, এখানে টি শার্টগুলো তাও ঠিকঠাক। আর এদিকে কিডস সেকশন আছে। আর আমি প্রত্যেকবারই যাই থার্ড ফ্লোরে, তারপর এদিক ওদিক ঘুরে ঘুরে আমারই ভালো লাগে এইগুলো দেখতে, এই যে বোলগুলো। আর বিশালে আসার কারণ এইগুলোই। যেমন এটা দেখো সেভেন্টি নাইন, সেভেন্টি নাইন না কত ছিল, সেভেন্টি ফাইভ ছিল মনে হয়, এটা সেভেন্টি নাইন ছিল। এই দুটো plate buy one get one ছিল।
না না, ওটা ক্যাশের না মারলে কে মারবে?
এখন আমি যাবো এই কৈখালি না ওই যে রাস্তাটা থেকে, যেটা আমি আজ অব্দি কোনোদিন যাই না, একবারই গেছিলাম তাও অটোতে। কি ভালো ওয়েদার, ভগবান, মানে দিন খারাপ থাকলে যা হয়। বৃষ্টি পড়ছে আবার, না আছে আমার কাছে ছাতা না কিছু, আমি রাস্তাটাও খুঁজে পাচ্ছি না। মেন রোড ভাবলাম একটুখানি, সেখানে কতটা হেঁটে হেঁটে যাচ্ছি। এই ভাই বৃষ্টি। এখানে ভাবলাম একটু হেঁটে আসবো, আর এখানে ভগবানও চায় না আমি একটু রোগা হই। তারপর বাস অটো ধরে রুমে ফেরার সময় এই কাকুর দোকানে গেলাম ফুচকা। বৃষ্টি হোক আর যাই হোক, ফুচকা না খেলে ভগবান পাপ দেয়। এই বৃষ্টিতে ভিজে ভিজে রুমে যাচ্ছি, আর ফুচকাটা এত ভালো ছিল। আর প্রত্যেকবার ফুচকা খেতে গেলে এত ঝাল দেয়, ও টক, এত সুন্দর, হেভি ছিল, দারুণ। মোমোটা খেলাম না, বেকার বৃষ্টি পড়ছে আর মোমোটা খাওয়ার ইচ্ছে ছিল না। এই জন্যই না আমি রাত্রে ভিডিও করতে পারি না, because of light. Light এখানে একটাই আছে, আর ওইদিকে বসে না ঠিকঠাক লাইট মানে ঠিকঠাক পড়ে না, মানে কেমন জানি একটা লাগে। ফ্যানটা এখানে আমার মাথার উপরেই আছে, ওইদিকে ফ্যানটা কটা দিন বন্ধ হয়ে গেছে, আমি জানি না কেন। সেম কথাই বলবো, ব্যাকগ্রাউন্ড ইগনোর করো, ট্রেডমিলের উপর বসে কথা বলছি, বাদ দাও। আমি মিন্ত্রা থেকে দুটো পার্সেল রিসিভ করেছি। ভাই কোনো পার্সেল এলে আমার মধ্যে যে ভাই আমি আলাদাই খুশি হই, আলাদাই। আমি জানি কি থাকবে না থাকবে, তাও প্লিজ এইটা ভালো হয় অ্যাটলিস্ট। মর্নিংয়েরটা আমাকে রিটার্ন করতেই হলো, কারণ কালারটা একদম ফেড, আমার একদম ভালো লাগছিল না। ওয়াও, এটা দারুণ, একটা এরকম আসছে, বা পরে দেখতে হবে আমাকে কীরকম ফিটিংস হয় না হয়। ও আমার না ব্ল্যাক সব কিছুই ভালো লাগে, আর আমার একটু ব্রাইট কালার বেশি ভালো লাগে। ট্রাই করে এবার আমি দেখবো। ড্রেস দুটো ট্রাই করলাম, দুটোই খুব ভালো ফিট হয়েছে। এখন বাজে আটটা পনেরো, আটটা পনেরো নয়, ও সেভেন ফর্টি ফাইভ। তো এখন আমি বানাবো স্যালাড। তো সয়াবিনকে এমনি একটু ফ্রাই করেছি, তো অয়েল ব্রাশ করে, খুব একটাও অয়েল নেই এতে। এবার দেখাবো তোমার জীবনের জঘন্য ট্রানজেকশন। তো এখন আমি ট্রাই করবো আমার স্যালাড বোল। অনেকটা হয়ে গেছে বাবারে, ভিডিও চক্করে না অনেকটা হয়ে গেছে। তো না আসলে এতটা হয়ে যাবে বলে এই বাটিতে, এই বাটির জন্য ঠিক আছে, কিন্তু এটা একটু বেশি হয়ে গেছে, বুঝতে পারি না। তো আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাও, আর ভালো লাগলো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। আজকের জন্য টাটা, বাই।